এবার এসএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার বাড়লেও কমেছে জিপিএ-৫ পাওয়া শিক্ষার্থীদের সংখ্যা। সামগ্রিক পাশের হার ৮২.৮০%। জিপিএ-৫ পেয়েছে ১০,৮২৩ জন এবং ফলাফল এবারে শীর্ষে রয়েছে কলেজিয়েট স্কুল এবং ডাক্তার খাস্তগীর স্কুল এবং মুসলিম হাই স্কুল। ক্যাম্পাসে বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। অন্যদিকে কক্সবাজার এবং তিন পার্বত্য জেলায়ও পাশের হার গত বছরের চেয়ে কম।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
ফলাফল জানার পর এভাবেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। নেচে গেয়ে উদযাপন করেন আনন্দ। পাশের হার ও জিপিএ-৫ পাওয়ার দিক থেকে চট্টগ্রামে সবার শীর্ষে কলেজিয়েট স্কুল, যেখান থেকে জিপিএ-৫ পেয়েছে ৩৭৪ জন।
স্কুলের নাম এবং বিদ্যালয়ের নাম, শিক্ষকদের নাম যেন উজ্জ্বল করতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় অব্যাহত থাকবে।
আর প্রত্যাশা যা ছিল তা হয়েছে। চিটাগাং কলেজের টার্গেট আছে, আশা করি ভর্তি হতে পারবো।
খুবই ভালো লাগছে ফল পেয়ে আমরা হাতে। আসলে 10 বছরের কষ্টের যে পরিপূর্ণতা তাই পেলাম আজকে।
দ্বিতীয় অবস্থানে থাকা ডাক্তার খাস্তগীর গার্লস স্কুলের ৩৩২ জন, তৃতীয় স্থানে থাকা মুসলিম হাই স্কুলের ৩১৫ জন এবং চতুর্থ স্থানে থাকা বাওয়া স্কুলের ২৯৫ জন পরীক্ষার্থী জিপিএ-৫ পেয়েছে।
খুব ভালো লাগছে, 2 বছর ধরে পরিশ্রম করার পরে এই গোল্ডেন এ প্লাস এসছে, এটা আসলে অনেক খুশির ব্যাপার।
সবার আশা পূরণ করতে পেরেছি, অভিভাবকদের খুশি করতে পেরেছি, অবশ্যই অনেক খুশি লাগছে।
অনেক টেনশন ছিল, যখন ফল পাইছিলাম তখন কান্না করে দিছি, মানে ফলাফলটা দেখে।
আলহামদুলিল্লাহ জিপিএ-৫ পেয়েছি, অনেক ভালো লাগছে। আশা করছি একটা ভালো কলেজে চান্স পাবো, ওইটাই আমার আশা।
সন্তানদের ফলাফলে অভিভাবকরা উচ্ছ্বসিত।
প্রতিটা সাবজেক্টে সে মানে ৮০-র উপরে নাম্বার পেয়েছে, এতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি। হ্যাঁ, আমি খুবই আনন্দিত।
আমি ভেবেছিলাম আমার মেয়ে এ+ মিস যাবে, এখন দেখছি না, গোল্ডেন এ+ এসছে। আমি মানে ভীষণ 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 খুশি।
ওদের অক্লান্ত পরিশ্রম, টিচারদের অক্লান্ত পরিশ্রম, হ্যাঁ অনেক সার্থক হয়েছে, এটার জন্য আমরা আসলে অনেক খুশি।
যে মেয়েটা অনেক পরিশ্রম করছে, যার পরিশ্রমের কারণে আমি আজকে আমার মেয়ে এত দূর আসছে, আমি একজন মা হিসেবে গর্বিত এরকম একটা মেয়ে পাইছি।
এর আগে দুপুরে ফলাফল ঘোষণা করে চট্টগ্রাম শিক্ষা বোর্ড। এবার পাশের হার ৮২.৮০%, যা গত বছরের তুলনায় ৪.৫১% বেশি।
সঙ্গে সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। মনে হয় অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে এই পরীক্ষা
জিপিএ-৫ পেয়েছে ১০,৮২৩ জন, যা গতবার ছিল ১১,৪৫০ জন।
প্রত্যেকটা দিনে আমি করছিলাম।
শতভাগ পাশ করা স্কুলের সংখ্যা ৪৬।
তো জিপিএ 5-এর সংখ্যা খুব ন্যূনতম কমেছে। আমরা জানি যে করোনাকালীন ফলাফল প্রস্তুতে আমরা অনেক ছাড় দিয়েছিলাম, এইবার তো আর তেমনটি ঘটেনি। গণিত এবং উচ্চতর গণিত এই দুটো বিষয়ে অপেক্ষাকৃত কম ভালো করেছে।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে ১,১২৫টি শিক্ষা প্রতিষ্ঠানের ১,৪৫,০২৪ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ১,২০,০৮৭ জন।
এছাড়া কক্সবাজারে পাশের হার ৭৭.২৫, রাঙ্গামাটিতে ৬৭.৯২, বান্দরবানে ৭০.৩০ এবং খাগড়াছড়িতে ৬৮.৩৭ শতাংশ। চার জেলাতেই পাশের হার গত বছরের চেয়ে কম। Mamunur Rashid Abhi, Jamuna news, Chattogram.